আমি কি ইউনুস নবীকে মাছের পেটে খাবার ব্যবস্থা করি নাই? আমি আল্লাহ কি ইউনুস নবীকে মাছের পেটে নিঃশ্বাসের ব্যবস্থা করি নাই? আমি কি ইব্রাহিম নবী সে আগুনকে জান্নাতের ফুলের বাগান আমি কি বানাই দিই নাই? ও আমার বান্দা, তোর টেনশন কেন? দুই নম্বরই করার দরকার নাই। জীবনে যাই হোক এতটুকু ভরসা রাখবি, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। হাসবুনাল্লাহ। রব বলে যে যে বলে তার জন্য আমি আল্লাহ আছি। আমি আল্লাহ আমার বান্দাকে কখনো মাথা নিচু করতে দিই না, আমি আল্লাহ তাকে সাহায্য করতে। সবাই বলেন, সবাই বলেন, আবার বলছি, ব্যবসা, সবাই বলেন ব্যবসা, চাকরি, দোকান, বাজার, রাস্তা, খাওয়া। করোনাকালীন সময়ও আল্লাহ পাক আপনাকে আমাকে দুই তিন বেলা খাওয়াই দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলি ভাই। আমার মাইকওয়ালা ভাই, সাউন্ড বক্স যদি লাউডটা যদি একটু বাড়াইতে পারেন, আপনার কষ্ট না হয় একটু একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। করোনাকালীন খাবার বন্ধ, বলেন না, করোনাকালীন খাবার বন্ধ। কিরে, ব্যবসা নাই, খাবার চলে, চাকরি নাই, খাবার চলে, ইনকাম তেমন নাই, খাবারটা আসলো কোন জায়গার থেকে? রব বলে যে আমি যে আজীবন তোদেরকে কিভাবে খাওয়াইছি তোরা কখনো টের পাস নাই। করোনা দিয়ে বুদ্ধিমানদের জন্য, জ্ঞানীদের জন্য এই বুঝটা বুঝার একটা রাস্তা আমি আল্লাহ করে দিয়েছি, আমি আল্লাহ রাস্তা করে দিয়েছি। বান্দারে, তুই যখন মায়ের পেটে ছিলি তোর বাবাও তোকে খাওয়াইতে পারে নাই, তোর মাও তোকে খাওয়াইতে পারে নাই, আমি আল্লাহ তোকে খাওয়াইছি। সবাই জানে খাবার জন্য দুইটা রাস্তা, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে নাক। যদি মুখ দিয়ে ডুব গিলার ক্ষমতা না থাকে তখন দেখবেন ডাক্তার তাদেরকে নাকের মধ্যে ফাইপ দিয়ে খাবারের লিকুইড খাবার ব্যবস্থা করে দেয়। রব বলে যে বান্দা, তোর মুখ দিয়েও খাওয়াই নাই, মায়ের পেটে থাকা অবস্থায় নাক দিয়েও খাওয়াই নাই, আমি আল্লাহ তোকে নাভিকে দিয়ে খাওয়াইছি, নাভির মাধ্যমে খাওয়াইছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোকে আমি নাভির মাধ্যমে দিয়ে খাওয়াইছি। সেজন্য জন্মের পরে মার সাথে সে নারীর সম্বন্ধ, নাভিটা কাটতে হয়। নাভিটা যখন কাটে বাচ্চা ওয়া করে কান্না করা শুরু করে দেয়, বাচ্চা স্বীকার করে দেয় আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওই দিন থেকে তার মুখে খাওয়া শুরু। নাভি যতক্ষণ কাটে না ততক্ষণ মুখে খাওয়া শুরু হওয়ার সুযোগ নাই। নাভি কাটলো, মুখ খোলা। এতক্ষণ খাওয়াইছে কে? জোরে বলেন, খাওয়াইছে কে? এবার নাভিটা কাটার সাথে সাথে মা আমাকে মুখের ভিতরে স্তনটা লাগাই দিল, আমি খাচ্ছি। এবার মা বলে যে আমি খাওয়াই, আমি খাওয়াই। রব বলে যে তুই খাওয়াস না, এখনো আমি খাওয়াই।
যতজন আল্লাহর বান্দা এখানে হয়েছেন ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয় আশেকদের আওয়াজটা আর একটু বড় হবে, বলেন সুবহানাল্লাহ। মা বলে যে আমার বুক থেকে আমি খাওয়াই, রব বলে যে না রে বান্দা, এখনো আমি খাওয়াই, এখনো আমি খাওয়াই, কারণ তুই যে খাবারটা তোর সন্তানকে আমি রবের বান্দাকে খাওয়াচ্ছিস, তিন দিন আগেও দুধের মধ্যে সেই দুধ আসে নাই, স্তনে সেই দুধ আসে নাই, পাঁচ দিন আগেও আসে নাই। বান্দা দুনিয়াতে বাচ্চা হওয়ার সাথে সাথে রব্বুল আলামিন মায়ের স্তনে আমার খাবার দিয়েছেন, আপনার খাবার দিয়ে। রব বলে যে রিজিকের মালিক আমি আল্লাহ, আমার সৃষ্টিকে আমি আল্লাহ খাওয়াই। মহাব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ পাক বলে যে আমার বান্দার আমি খাওয়াই, তুই কে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রব বলে যে মার পেটও আমি খাওয়াইছি, আসার পরও আমি খাওয়াচ্ছি। কয় বছর দুধ বলেন না? বাচ্চার দুধ খাওয়াও শেষ, অটোমেটিক আম্মার বুক থেকে দুধও আর হানিয়েন বয়রা আমার লারিকে সুবহানাল্লাহ নুনি আয়াত আল্লাহ হইতে। বাচ্চার দুধ খাওয়াও শেষ, মার দুধও কমতে আসে, কমতে আসে, কমতে আসে। হঠাৎ করে আম্মার বুক থেকে দুধ উদাও হয়ে যায়। আবার অপেক্ষা করে কখন আরেকটা সন্তান পেটে আসবে। ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস হবে, বাচ্চা ডেলিভারি হবে, অটোমেটিক কুদরতি ভাবে আবারও দুধ চলে আসে, আবারও দুধ চলে আসে। এবার সন্তান আমি জন্ম হওয়ার পরে, আপনি জন্ম হওয়ার পরে ডাক্তারে আপনাকে আমাকে কোলে নিয়ে আমাদের বাবাকে বলল, বুঝার জন্য বলা, আপনার সন্তানকে যদি ভালোভাবে বাঁচাতে চান, সুস্থ রাখতে চান, এমন কিছু খাবার তাকে এখন দিতে হবে যে খাবারের মধ্যে কোনো ফরমালিন থাকবে না, কোনো দুই নাম্বারই থাকবে না, কোনো কমতি থাকবে না, পটাশিয়াম ভালো থাকবে, ক্যালসিয়াম ভালো থাকবে, ভেজাল থাকবে না, দুই নাম্বারই থাকবে না, হাজার গুণে ভরপুর এমন একটা খাবার লাগবে যে খাবারের মধ্যে কোনোদিন মেশিন লাগে নাই, কোনোদিন হাত লাগে নাই, এমন পরিষ্কার খাবার লাগবে যেখানে বিন্দু পরিমাণ বাচ্চার জন্য কষ্টকর হবে না, পেটের মধ্যে বদহজমি হবে না, শরীরের মধ্যে এফেক্ট করবে না, এমন খাবার নিয়ে আসো। ডাক্তারের কথা শুনে আপনার আমার বাবা সারা বিশ্ব ভ্রমণ করে আপনার আমার জন্য খাবার আনতে পারে নাই, কারণ এত নিটিন পরিষ্কার খাবার পৃথিবীর কোথাও নাই। রব বলে যে বাচ্চার মার বুকের দিকে তাকা, আমি খাবার পৌঁছাই দিছে। আর সিডে একটা হতা হয় ইবে নতাইতো হয় না, হয় না, হয় না, হবার সময় যে তখন কেন জোরে জম পড়বে কেন তাড়াতাড়ি হয় না। এই ইবে যদি নথাকতো হয় না, ইবে বড়াই হনে আছে না, এখানে জোর হম পড়ে আছে না, দেখে না, দেখেন না, উনে না, উনেন না, উনিব না, দিত পারে না, কে জোর হনে দিত পারে না, দিত পারে না, ফালিত পারে না, হাবাইত পারে না, আল্লাহ আছে না, তার টেনশন কি? টেনশন করে কারা? রব বলে যে যার আমার উপর ভরসা করার মতো ভরসা নাই, টেনশন তার। আর যে বান্দা আমি রবের উপর ভরসা করার মতো মন থেকে, ব্রেন থেকে, চিন্তা থেকে ভরসা করার মতো করতে পারে, সেই বান্দার সামনে যদি আগুনও এনে দেওয়া হয় তার কোনো টেনশন থাকে না। ইব্রাহিম নবীর মতো আগুনও পড়ে যেতে পারে হাসি মুখে। সুবহান। টেনশন কার? যার ওনার উপর ভরসা আচ্ছা, আমি এখানে আপনাদের কষ্ট নিয়েন না, এখানে অনেক প্রবাসী ভাই আছে, নাই মনে হয় আপনাদের?
নাই।
এমনও প্রবাসী ভাই আছে, ভিসা চলে আসছে, তাড়াতাড়ি যেতে বলছে, টিকিটের টাকা নাই, ছিল না,
যে
কিন্তু উনি পাঁচ বছর পরে বিদেশ থেকে আসছেন। জিজ্ঞেস করা হলো টিকিটের টাকা পাইলি কই? হুম, ব্যবস্থা গিয়ে এনে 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 ইল্লে শব্দ নিলে কেন হন না বাজে। আল্লাহ এনে এনে না, এনে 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 এনে। সুবহানাল্লাহ, আরো জোরে না হ তার ভাই এক কলে অনারা এন্ডে আল্লাহ দিলে গিয়া বিয়ে শাদির মিদি বইরা তো না, এবারে ক্ষমত ফালা দিলে হদ্দুর
একশো ক্ষমত একশো
ক্ষমত দত দাদা হসত একশত হানা হজনের গরন
দেড়শো
হানা দত যদি একশো জনের দে হানা করে দে দেড়শত বা এ আর দাদা বালা করে জানা কিছু বেহাইয়া আছে এসে নমাতে দেন নমাতে এসে যুবক করে নমাতে দে দত দি একশো জন হানা করে যদি দুইশো জন অদা দাই দুম কিনলে হতে আর না হতে বেহাইয়া আছে কিন্তু দত ছাড়া এই না, দত ছাড়া দত হন হারাম।
হারাম
জিবা হাইতে লাগবে জোর হ না, দুঃখ গিলতে লাগবে দিবে, পেটত জাত দিবে, আল্লাহ আর হেফাজত করক।
হারাম
আরো জোর হন। আবার বজন তিনজন দত দিলে তিরিশ জন যায়, মামতো ভাই, স্বাস্থ্য ভাই, হালতো ভাই, জাতো ভাই, বেগুনের হোসাইয়েরা যায়। মনত রাখবেন, অনর হনর হারানো যদি মাইয়ের বাপ ফুয়ার বাপ হানা শর্ট ফরানোর হারানো যদি বেজ্জুত হয়, ইয়েন দাইবার ফুরান অনর হান্দর কেন নমাতের দ্বারও জোর হ না। এতালে মনে রাখবেন দত দিব দে পাঁচ জনরে, যাবেন দে তিনজন, দত দিবে দশ জনরে, বুদ্ধি করে যাবেন দে হজন, বাকি আছে হয়জন। ওই বিন বুলাইয়ে দুয়ো বেহাইয়ে হাই বেলাইলো, না মাতারা ঠিক না বেঠিক? ভাই ভাই এর দত দিলে জন ফরিব না নফরিব? মামলা তাই বুধে ফিসুদি, দাওয়াত তাই বুধে সাম্মতি। তো কেউ যদি হয় তোর ভাইউল্লাহ তোর সম্পর্ক বাড়ানো, তুই তোর ফুয়ার বিয়ে কিনলে যে অনুত্তর দিবেন দে, ফুয়াই বেইতে জন্ম দিয়ে দে, ইতে বাপ ঠিক আছে, আমিও তো ফুয়ার বাপ, ইব তো আর ফুয়া, ইতে আল্লাহ না জামিল আর ফুয়া আল্লাহ জামিল না। সুন্দর করে যাবে, দদ ন দিলেও যাবেন। ওই জন্য আমাদের তো এই সম্পর্কে দদ ন দিলে যাবেন। অনেক ছোট ভাইয়ের ফুয়ার বিয়ে, মাইয়ের বিয়ে, অনেক বড় ভাই হিসেবে যাবেন, কিরে আমা ক্যাঙ্গরর শর্মা কি তারা হইতে পারবে না বাইরেও, কিন্তু সমাজত অনর নাম উড়ি যাব। হদসা এত মামলা তো অনর ফর নিজের বাইরের ফুয়ারে মাইয়ের বিয়ের মধ্যে গিয়ে বড় চাচা বড় জামা সত্যি করে হংসা বাজে সম্মান বাড়িব না হমিব? এন তো যেতারে ওই শর্মর হারণে যে মিলন নাই, আজ ইয়ে ফুয়া মাইয়ের বিয়ের উচিলা হইল জনর হারণে ওই শরমিয়ন ভাঙ্গিয়ে রে বাই বাই হইল দেখা হইয়া যেতারে, একটা বিরুদ্ধ বইয়ে রাখা না হয়ে যেতারে। হতা হন ঠিক না বে ঠিক? আল্লাহ ইয়ারা পালন করিবার তৌফিক দাও। মনে রাখবেন, বান্দা যখন ভালো কাজে এক কদম আগায়, রব্বুল আলামিন তার রাস্তাটা সহজ করে দেয়। শয়তান এসে ঝামেলা সৃষ্টি করে, যেমন ফজরের নামাজের জন্য উঠতে চাইলে উঠা যায় না, কিন্তু ফুটবলের জন্য যদি উঠতে চায় তিনটা বাজে উঠে যায়। আমি কি বুঝাতে পারছি কথা? একটু জোরে বলেন না। ভালো কাজের মধ্যে দশ জনের মধ্যে দুইজনও পাবেন না, খারাপ কাজের মধ্যে দেখবেন সবাই আছে। দুধের উপকারের কোনো বলে শেষ করা যাবে না, অথচ সেই দুধ যে বিক্রি করে মানুষের ঘরে ঘরে গিয়ে ভিক্ষুকের মতো দুধ বিক্রি করতে হয়। অথচ যে মদের মধ্যে ক্ষতির কোনো অভাব নাই, সে মদ মানুষ দোকানে গিয়ে দামি দামি টাকা দিয়ে, বড় বড় টাকা দিয়ে সেই মদগুলা কিনে খায়। আমরাই নিজেদের নিজেদের পায়ে কোরাল মেরেছি। ইমানদার ভাইয়েরা, মনোযোগ আছে? জোরে বলেন, মনোযোগ আছে? রব বলে যে বান্দা জামিলা কি, একটু শুনেন। রব বলে যে বান্দা তোদের ভিতর জামিলা কি নিয়ে? বান্দা বলে আল্লাহ, এক নম্বর জামিলা, এ ভাই একটু খেয়াল করেন, আমার মার পেট, আমার বাবার পেট, আমার বউয়ের পেট, আমার পাঁচ সন্তানের পেট, আমার দুইজন ঘরের মেহমানের পেট, দশ জনের পেট। আমারটা না হয় বাতে দিলাম। রব বলে যে বাত কেন দিবি, তোরটাও ধর। কয়টা পেট? আল্লাহ আমার ঘরে এগারোটা পেট। রব বলে যে তোর বউ কয়জন? একজন। রব বলে যে তোর বউটা আমি আল্লাহর কি? বান্দা বলে যে আল্লাহ এটা তোমার বান্দা। তো তোর বউয়ের উপর যদি তোর দায়িত্ব থাকে, ওই বান্দির আল্লাহ হিসেবে আমার কি দায়িত্ব নাই? তো তুই টেনশন করস কেন?
আমি আপনাদের একটা শর্টকাটে বুঝাই। আল্লাহ পাকের রহমতে কম বেশি সবার পকেটে টাকা আছে না? যার পকেটে টাকা সেটা তার টাকা, ঠিক না? কিন্তু সব টাকা আপনার না, অন্যের রিজিক আল্লাহ আপনার পকেটে রেখেছেন। এটা কিভাবে বুঝবেন? সকালবেলা যখন হবে ওই নান রুটি আনতে হবে, তো ঘরের মা বলবে, বউয়ে বলবে, ও আদর্শ ন নান রুটি আনম পরিবর্ত টিয়া দাও না। আপনি টাকাটা দিলেন, দশ জনের নান রুটির টাকা আল্লাহ আপনার পকেটে দিয়ে রেখেছেন। শুনি নাই, শুনি নাই, আরো জোরে। আপনার পকেটে যা আছে সব আপনার নয়, অন্য জনের রিজিক আল্লাহ আপনার পকেটে দিয়েছেন। ওই বান্দাদেরকে খাওয়ানোর জন্য আল্লাহ আপনাকে সেই টাকাটা ইনকামের মতো রাস্তা সহজ করে ব্যবস্থা করে দিয়েছেন। এবার বলেন রিজিকের মালিককে? আওয়াজ হয় না, আরো জোরে বলেন রিজিকের মালিককে? তিনি শুনে কি শুনে না? দেখে কি দেখে না? দিতে পারে কি পারে না? সাহায্য করতে পারে কি পারে না? খাবার দিতে পারে কি পারে না? সে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি রবের বান্দার ভিতরে যে বান্দা আমি রবের উপর চোখ মন উজাড় করে বিশ্বাস রাখবে, আমি আল্লাহর উপর ভরসা রাখবে, যার মন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, ব্রেন বলবে গর্ত থেকে উঠার মতো কোনো উপায় নাই, তখন তার ওই বান্দার ঈমান বলবে কিচ্ছু নাই, আমি জানি আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ আছে। আমার আল্লাহ যেভাবে করে খুশি, আমি বান্দা সেভাবে কবুল করে খুশি। আমার আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি হবে, আমি বান্দা সেভাবে থেকে খুশি হব। এই কথা যে বলবে, আমি আল্লাহ তার সাথে ওয়াদা করলাম, আমি খালিক, আমি মালিক, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সমস্ত ক্ষমতার অধিকারী, আমি আল্লাহ আমার বান্দার সাথে ওয়াদা করছি। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, চোখ বলবে বাঁচার রাস্তা নাই, সেখান থেকেও বাঁচার রাস্তা আমি আল্লাহ করে দিব, আমি আল্লাহ করে দিব। শুধু তাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তার জন্য করে দিব, সে রিজিক নিতে থাকবে আর বাড়তে থাকবে। এগুলো আসলো কোত্থেকে, পাইলাম কিভাবে? ওই আল্লাহ আছে? বা একটু সবাই বলেন না, ওই আল্লাহ আছে? হুজুরের দেরি হয়ে যাবে আবার, সেজন্য বলেন, সবাই বলেন, ওই আল্লাহ আছে? ওই আল্লাহ দেখে, ওই আল্লাহ শুনে, দিতে পারে। এই ভরসাটা যদি রাখতে পারি তাহলে আমাদের পেটের চিন্তা শেষ। বলেন না, পেটের চিন্তা। এবার আসেন দ্বিতীয় নম্বর, আরেক ঝামেলা কি নিয়ে?
জমি জমি এরি কি কি লইয়ে রে, এই জিনিসটা একটু বোঝার দরকার আছে। যারা জমি নিয়ে ঝগড়া করছে কবরে চলে গেছে, আজকে মামলা থেকে গেছে ওনারা কবরে। বা একটু জোরে বলেন না। আচ্ছা, এই জায়গা জমি নিয়ে ঝগড়া করে কাউ কি লাভ হয়েছে আমাকে দশটা মানুষ দেখান। লস কি হয়েছে দেখেন, লস দেখেন, লস দেখেন, টেনশন বেড়ে গেছে, কালা কালা চুল সাদা হয়ে গেছে, জুতার তলা ক্ষয়ে গেছে, টাকা যা ছিল মূল টাকা, ভাই বলেন না, সম্পর্ক, সম্পর্ক, জোরে বলেন সম্পর্ক, চতুর্দিক দিয়ে ক্ষতি। লাভ কি হয়েছে জানেন? ঠিক। এবার এই অঙ্কটা যদি আমরা বুঝতে পারি কাহিনী শেষ। লাভ চান না লস চান? পাঁচ টাকা কম দিয়েছেন, সাত টাকা লাভ, হ্যাঁ ব্যবসা লাভ হয়েছে। পাঁচ টাকা কম দিয়েছেন, তিন টাকা লস, লাভ না লস? আর যদি পাঁচ টাকা কম দিয়ে পাঁচশো টাকা পান, অত তাড়াতাড়ি যা ব্যবসায়ী যা। এই ব্যবসা হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা। মনোযোগ আছে আপনাদের? এবার আসেন, এই জায়গার মালিককে আল্লাহ কি করলেন? আপনারা চার ভাইকে এই জায়গাটা দিলেন। এ ধর বড় মেয়ে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর ল, আমি আল্লাহ মালিক, তোদেরকে বান্দা হিসেবে থাকার জন্য জায়গাটা দিলাম। বলেন আর একটু জোরে বলেন, আমি আল্লাহ মালিক, তোদেরকে জায়গা থাকার জন্য জায়গাটা। সাইজ মালিক বনিস না, মালিক আমি, তুই বারাটিয়া। এবার এই জায়গাটাকে চার ভাগ করেন, পাঁচ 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 বিশ। এবার বড় ভাই কি করছে, একটু ফাওয়ার টাওয়ার আছে, টাকা টাকা আছে, বড় ভাই কি করছে, দেওয়াল তোলার সময় ওই ছোট ভাই এর ফাঁসের ভিতরে ঢুকে গেছে দুই। তাহলে এখন ছোট ভাই হয়েছে কত, বড় ভাই হয়েছে কত? এবার সে ভাই ওর নামে মামলা দিছে, মামলা দেওয়া অবস্থায় বয়স ছিল একুশ বছর, মামলার রায় হইতে হইতে ছোট ভাই কবরে। বুঝাইতে পারি না মনে কথা, আরেকটু জোরে বলেন। এখানে আরেকটা কথা অ্যাড করি, আপনি যেভাবে মামলা চালাচ্ছেন, যারা মামলা আছে আমি সবার মনোযোগ চাচ্ছি, আপনি যেভাবে পরিশ্রম করে এখান থেকে সেখান থেকে টাকা ব্যবস্থা করে মামলা আপনি যে আন্তরিকতার সাথে চালাচ্ছেন, আপনি আজকে মারা গেলে আপনার ছেলে মেয়েকে এই মামলা চালাতে পারবে কিনা আপনি একটু ভেবে দেখবেন। না হয় সেই ছেলে মেয়ে মামলাও ফেলতে পারবে না, আপনারা গালি দিতেও দুই মিনিট দেরি করবে না। কেন? সে ইনকাম করে বিশ হাজার, মামলায় চলে যায় পনেরো হাজার, সংসার চালাবে না মামলা চালাবে। আর যদি সে মামলা না চালায়, মামলা নামাই ফেলে আপনার ছেলে হিসেবে, ওই যে আপনি ত্রিশ বছর মামলা চালাইছেন, লাভ কি হয়েছে? সেজন্য বলে একটু ঠান্ডা মাথায়, মুমিন বান্দা লসে থাকে না। সুবহানাল্লাহ বলি।
মুমিন বান্দা লসে থাকে না। তা আপনারা তো সবাই জানেন ব্যবসা থাকলে হবে না, ব্যবসার নিয়মও আছে, কৌশল আছে, ব্যবসা করতে জানতে হয়। তো সিডাং মেডিকেলের সামনে কতগুলা ফার্মেসির দোকান, গেটের সামনে যে দোকানদার আছে সেই দোকান না হয় চলে, বিশ তিরিশ হাত দূরেও তো দোকান আছে, ওদেরও তো পরিবার আছে, ওরা তো দোকান দিয়েছে পরিবার চালানোর জন্য, ওরা কিভাবে চলে? মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ। একশোটা দোকান দোকান যদি থাকে, একশোটা দোকান যদি থাকে, আল্লাহ পাঁচশো জন কাস্টমারকে ওইভাবে ভাগ করে দেয়। সুবহানাল্লাহ। আপনারা মাঝে মধ্যে গাড়িতে করে কোথাও যাওয়ার সময় হোন্ডা টোন্ডা মাঝে মধ্যে কোন একটা দোকান ভুক লাগিয়ে ওকে একটা খাই, ওর সামনে একখান দোকান দিয়ে দিয়েস, ওই দোকানদার জানেও না ওর কাছে যে আল্লাহ টাকা পাঠাচ্ছে আপনাকে দিয়ে। সুবহানাল্লাহ বলে না। এবার সেই দোকানদার মনে মনে বলে, আল্লাহ সারাদিন কিছুই বেচা হয় নাই। একটু বুঝবেন, আল্লাহ সারাদিন কিচ্ছু বেচা হয় নাই, এগুলো আপনি জানেন না, আপনি তো গাড়ি চালাচ্ছেন, আসতেছেন রাস্তা দিয়ে, আল্লাহ সারাদিন কিচ্ছু বেচা হয় নাই, বেচা ছাড়া যদি ঘরে যাই ছেলে মেয়ের জন্য খাবার কি নিয়ে যাব, আল্লাহ একটা ব্যবস্থা করো না। এদিকে আপনার খিদা লেগে গেছে, আপনারা গাড়িতে আছেন মনে করেন পাঁচ ছয় জন, অথবা হোন্ডা আছে দশটা, এক বন্ধু এলে এক বন্ধু দাঁড়াইলে সব বন্ধু দাঁড়াবে, হ্যাঁ। এবার সবাই মিলে নাম, হঠাৎ করে একটা দিল দরিয়া বন্ধু বলে যায়, যার যা মন চাই খাও, বিল আমি দিব। চিনিও না জানেও না, দোকানদার দেখেছে তার সামনে কয়েকটা মোটর সাইকেল কয়েকটা গাড়ি এসে দাঁড়াইছে, ভাই আপনার দোকানে কি কি আছে? তবে ছোট দোকান এগুলো আছে। কই আরেকজনে বলে যে আশেপাশে কোনো দোকান নাই, যা খাবি এখান থেকে খাই এলো, আগামী এক মাইল পর্যন্ত কোনো দোকান পাবি না, কোনো দোকান পাবি না। সুবহানাল্লাহ বলে না। একজনে বলে যে চাচা দুইটা কলা দেন, সাথে একটা বন দেন। দুইটা কলা একটা বন খাওয়ার পরে বলে যে না আর একটু যাবে মনে হয়, চাচা বন আর একটা লাগান, বন আর একটা লাগান। একজনে বলে চাচা একটা জুস দেন, একজনে বলে যে চাচা একটা পাউরুটি দেন, একজনে বলে যে বিস্কিট দেন, একজনে বলে যে এটা দেন, একজনে বলে যে সেটা দেন। দিয়ে দিয়ে নেওয়ার পরে আরেকজনে বলে যে রাস্তায় খিদে লাগলে খাবি কি, মাঝখানে দোকান নাই, আবার কিছু লো। নিতে নিতে তিন চার হাজার টাকার বাজার করে ফেলছে। এক মুহূর্তে আল্লাহ পাক সেই রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। ওই আল্লাহ আছে। তো আল্লাহ চাই কি? আল্লাহ পাক বলে যে তোর দুই নাম্বারই করার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তোর বেজাল করার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। এক নাম্বার বিশা বলে দুই নাম্বার দেওয়ার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তোর এক এক কেজির মধ্যে আধা কেজি কমাই দেওয়ার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তুই ভরসাটা আমার উপর রাখ, ভরসাটা আমার উপর রাখ। সুবহানাল্লাহ বলেন না, ভরসাটা আমার উপর রাখ। আমি কি ইউনুস নবীকে মাছের পেটে খাবার ব্যবস্থা করি নাই? আমি আল্লাহ কি ইউনুস নবীকে মাছের পেটে নিঃশ্বাসের ব্যবস্থা করি নাই? আমি কি ইব্রাহিম নবী সে আগুনকে জান্নাতের ফুলের বাগান আমি কি বানাই দিই নাই? ও আমার বান্দা, তোর টেনশন কেন? দুই নাম্বারই করার দরকার নাই। জীবনে যাই হোক এতটুকু ভরসা রাখবি, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। হাসবুনাল্লাহ রব বলে যে যে বলে তার জন্য আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আমার বান্দাকে কখনো মাথা নিচু করতে দিই না, আমি আল্লাহ তাকে সাহায্য করতে। এবার বলেন জায়গার মালিককে থাকতে দিছে কে? মালিক কি ভাই না আল্লাহ? চারিজনকে দিছে কে? এবার যখন ছোট ভাইয়ের দুই ইঞ্চি খাইয়ে ফেলছে, ছোট ভাই যদি একটা কাজ করত মামলা জিতে যেত, ওই ব্যবসা হইবে পাঁচ টাকা দিয়ে পাঁচ হাজার টাকা হইবে, হইম না ওমা যে লাভ, তাহলে গজ্জুম তো ইনশাল্লাহ ব্যবসা হইবে। আপনি ওনার নামে মামলা দিয়েছেন কোন দেশে? বাংলাদেশে। বলেন না কোন দেশে, কোন অধিকারে? বাংলাদেশের নাগরিক হিসেবে। আপনি কিন্তু পাকিস্তানের নাগরিক হলে সেই মামলাটা ওভাবে দিতে পারতেন না, এটা আপনাকে অন্য ওয়েতে যেতে হতো। বাংলাদেশের আইনে দেশীয় নিয়মে আপনাকে সেই মামলা দেওয়া লাগছে, আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে, ঠিক আছে? এবার আপনি সরকারের কাছে একটু মনোযোগ, এই যে আপনি সরকারের কাছে আদালতের কাছে মামলাটা দিলেন কেন? বিচার পাওয়ার জন্য, ন্যায় বিচার। আমি বাংলাদেশি, সেও বাংলাদেশি, আমার জায়গা সে খাইছে দুই ইঞ্চি, আমাকে জায়গাটা বুঝাই দেন। আদালত পারলে বেশি থেকে কি করবে? তার জায়গা তাকে দেওয়া হোক, না দিলে এরকম এরকম হবে। রায় দিছে, সে দিছে, আবার আরেকটা আপিল করে আবার চলো তিরিশ বছর, শেষ পর্যন্ত এও খাইতে পারে না, এও খাইতে পারে না। এবার বলেন যে জায়গাটা খাইছে সে আপনার কি? বলেন না, আপনার মার ছেলে। বলেন আপনার মার, আপনার বাবা, আপনার আল্লাহর, হ্যাঁ আপনার আল্লাহর। আপনি যদি একবার বলতেন আল্লাহ আমিও ভিখারি, আমার ভাইও ভিখারি, আমিও বারাটি, আমার ভাইও বারাটিয়া, তুমি দয়া করে থাকতে দিয়েছো, আমারটা তোমার বান্দা দখল করেছে, বাকি বিচার তোমার। খাইছে কয় ইঞ্চি? আল্লাহ পাকের ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ আপনার আমলে, না হয় আপনার ছেলে মেয়ের আমলে, না হয় আপনার নাতির আমলে, ওই যা খাইছে তার চাইতে আরো দশ ডবল সম্পত্তি আল্লাহ আপনাকে দিবে, শুধু ধৈর্য ধরার কারণে, ধৈর্য ধরার কারণে, ধৈর্য ধরার কারণে। বলেন না সুবহানাল্লাহ। ওই মামলার রায় পাইতেও পারি, নাও পাইতে পারি, কারণ এখানে তো অনেক সময় কিন্তু আহকামুল হাকিমিন তো যাররা যাররা হিসাব করবে। আপনি যদি বলতেন আবার যদি মামলা দেওয়ার সময় ইয়েন হয়তো ও আল্লাহ আর বদ্দা কেন করছ, তাহলে মামলা হইতো না। এসে নমাতের তো আর বদ্দা হইলে আল্লাহ দিন তোরা ভাই ভাইয়ের ব্যাপার না রাখা হয়। আপনি যদি বলেন আল্লাহ আপনার বান্দা কি করে দেখেন, বুঝার Bangla আর উজুরুর ফোয়ায় যদি মোবাইল ভাঙে, অনেক গুনাহগারী কি উজুরুর ফোয়া তুলেবেন দেন উজুরুর তুন উজুরও দিব না নদিব কিয়া ফোয়াইবার বাদ দে জাগা হাই দহনে বান্দা হন না, জাগা হাই দহনে ইবের অভিভাবক আছে না, তুমি অনার ফুসাই দিব তো। সুবহানাল্লাহ হর। সেজন্য বলা হয় ধৈর্য ধরলে সহ্য করলে নিয়ামতের অভাব হয় না। আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, দ্রুত শয়তানের কাজ, তাড়াহুড়া করা শয়তানের কাজ, আর সবর করা, আস্তে আস্তে সহ্য করে কাজ করা, এটা হচ্ছে নবী রসুলের আল্লাহর প্রিয় বান্দাদের কাজ। তো ওই মামলা দিতে আমি নিষেধ করি না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই মামলাটা একবার দেন, আল্লাহ তোমার বান্দা দেখো না কি করে, এমন ধরা ধরবে আপ মরিব লাড়িও ভাঙতে না। তাহলে ফেডের জামিলা শেষ, জমির জামিলা, এবার আর কি কি জামিলা আছে বাইর করেন, যত জামিলা আছে মনে রাখবেন প্রত্যেকটা জামিলার সমাধান ইসলামের মধ্যে আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। আমার ভাই একটা শব্দ বলেছেন সুদ, সুদের সাথে সম্পর্ক, সুদের সাথে সম্পর্ক লোভের সাথে আছে। দুইটা জমি আছে আর আর পাঁচখান লাইব। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এবার বলেন, বর্ষা যখন রবের উপরে, প্রেমটা যখন নবী মুস্তাফার সাথে, সুবহানাল্লাহ বলেন। আমি শেষ কথা বলে বিদায় নিচ্ছি। মানুষকে কন্ট্রোল করা যায় দুই ভাবে। কয় ভাবে? আমি হুজুরদের একটু মনোযোগ চাচ্ছি। অবাদ্দা, মানুষ কন্ট্রোল হয় দুই ভাবে, বলেন কয় ভাবে? হয়তো ভয়ে নয়তো প্রেমে। আর একটু জোরে বলেন না। ওই বন্ধুরে এতবার হই দে সারি দে, বিয়ের পরে যা তুইবে হই। তো বন্ধু আইয়ের হদ্দা সাত বছর ধরে বুঝাই দিস না সারাত দেখিলে ইয়া তো সারি দিয়েছ, হদাইন হাইলে ইবে গোসব তো ইবে হষ্ট ফকি নাই নসাই, ইবে হষ্ট ফকি নাই নসাই। ইবে কি বয়ে না প্রেমে? জোরে হন, ইবে কি বয়ে না প্রেমে? এক স্কুল মিদি যদুন সার আছিল, ফকলে ফরা শিখতো দে হারগো, ঠান্ডা সারর গো না গরম সারর গো, কিয়া অদূরে ফেলে বুঝে। মাতো না মাতো না মাতো না। মানুষ কন্ট্রোল হয় অনলি টু ওয়ে, হয়তো ভয়ে নয়তো প্রেমে। শিক্ষক সেটার পড়াই শিখেছি, যিনি কথার আগেই শুধু মারত, আর যে স্যারে আদর করতে করতে ছেলের মতো বাবালে জীবনও এই স্যারের পড়া কেউ শুকিয়ে নাই, বরং স্যার এক দরজা দিয়ে ঢুকলে, এমন অনেক ছাত্র এখানেও আছে, আর একটু জোরে বলেন না, আছে না নাই? কারণ সেখানে ভয় নাই, হয়তো ভয়ে না হয় প্রেমে। এবার আল্লাহ সিস্টেমটা কিভাবে দিয়েছেন দেখেন। আল্লাহ পাক বলে, বান্দারে ইত্তাকুল্লাহ, ভয়টা আমি আল্লাহকে করো, ভয়টা আমি আল্লাহকে, সুবহানাল্লাহ বলে না। ভয়টা মানুষ কন্ট্রোল হয়, লাইনে থাকে কয়ভাবে? দুই ভাবে, হয়তো ভয়ে না হয় প্রেমে। রব বলে যে তোমাকে কন্ট্রোল রাখতে হলে ভয় অথবা প্রেম দোনোটাই লাগবে। তো ভয়টা আমি রবকে করো, ইত্তাকুল্লাহ লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। নবীকে দিয়ে আল্লাহ বলেছেন, উম্মত মুহাব্বতটা প্রাণ মন উজাড় করে আমি মুস্তাফাকে কর, ভয়টা আল্লাহকে পা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, এই মাহফিলকে কবুল করুক, আগামী বছর ইচ্ছে সুন্দর আয়োজনে মাহফিল হওয়ার তৌফিক দান করুক। আপনারা যারা এসেছেন, এটা আপনাদের মাহফিল, আপনাদের গ্রামের মাহফিল, ইজ্জতের মাহফিল। কমিটির ভাইদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের আন্তরিকতা সহযোগিতা আমাকে মুগ্ধ করেছে। আর এই আলোচনার মধ্যে আমার ভাই আলোচনা করবেন, আপনারা সুন্দরভাবে শেষ পর্যন্ত থাকবেন। আল্লাহ তাবারক মিলাইলেও আলহামদুলিল্লাহ, নাকি যাবে সময় হবে।